বন্ধুরা, আসসালামু আলাইকুম। হরিরামপুর পদ্মা নদীর পাড় ঈদ উপলক্ষে শত শত মানুষ এসেছে তাদের ঈদের ছুটিটাকে কাটানোর জন্য এই হরিরামপুর পদ্মা নদীর পাড়ে। আজকে ঈদের চতুর্থ দিন হলেও মানুষের কিন্তু কোনো কমতি নেই, কারণ মানুষের লম্বা ছুটি পেয়েছে। এই ছুটিতে তাদেরকে তারা নিজেদেরকে সুন্দরভাবে একটু সময় কাটাবে, সেই জন্য পরিবার পরিজন নিয়ে চলে এসেছে হরিরামপুরের পদ্মা নদীর পাড়ে, যেটা বর্তমানে সবচাইতে সুন্দর একটা ঘোরার স্পট হয়ে দাঁড়িয়েছে। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন কি পরিমাণ মানুষ হয়েছে। চলুন আমরা তাদের মুখ থেকে কিছু কথা শুনে আসি।
নদীর পাড় আসলে এমনি মন ভালো হয়, যার কারণে পদ্মার পাড় চর পড়ে গেছে, দেখতেও সুন্দর। এনে ঈদ ছাড়া মানে এরকম মেলা মিলেও না, মানে ঈদ ছাড়া এই জায়গায় একটা মানুষ দেখাও যায় না। ঈদের উপলক্ষে যে সুন্দর, মানে পদ্মার পাড় এমনিও ভালো লাগে, এর জন্যই আসা। আইসা মানে ভালোই লাগতেছে, কে নৌকা নিয়ে ওপার যাইতেছে, কে চরে যাইতেছে। আমি আইছি এই জায়গায় ঘুরুম, আবার সামনে যাবো, ঘুরে গেছে চলে যাবে।
হ্যাঁ, তো ঈদ উপলক্ষে আসলে যে দর্শনার্থী যারা আসছে, তা ওই উপলক্ষে আপনারা আসলে কেমন রিস্ক পাচ্ছেন আর কি? আপনাদের এখানে কি কি আইটেম বিক্রি করেন মূলত?
এখানে চিকেন চাপ আছে, লুচি আছে, বার্গার আছে, লাচ্ছি আছে, মোগলাই আছে, ফুচকা আছে।
তাতে ক্রেতাদের আসলে ইটা কেমন পাচ্ছেন আর কি, বা কিভাবে?
তো বেচা কিনা আছে আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়ায়। আর কিছু কইতে হইব?
ঈদ উপলক্ষে আপনাদের আসলে বেচা কিনা কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে আমাদের আছে আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালোই আছে।
তাতে দর্শনার্থী যারা আছে মানে তারা এসে এখানে কেমন আপনাদের?
তারা এখানে আসে খুব আনন্দ ভোগ করে, তাদের উপলক্ষে আমাদের এখানে দোকানটা দেওয়া আসলে তাদেরও তো সহযোগিতা আমাদের প্রয়োজন আছে।
আপনি কি সবসময় এখানে ভাসমানই করেন নাকি?
আমি এখানে সব সময় আছি ভাই, বারো মাস।
আপনি বলতেছেন আপনার ঈদ উপলক্ষে মানে বেচা কেনাটা ভালো হচ্ছে।
এই উপলক্ষে আমাদের এটা খুব বেশি।
এখানে কি কি আইটেম আপনি আসলে বিক্রি করেন?
আমাদের এখানে আসতে পারে চটপটি, ফুচকা, এই দুইটা আইটেমই আছে ভাই আলহামদুলিল্লাহ।
মানে বাচ্চাদের খাবার বা যারা, ঠিক আছে ভাই, ধন্যবাদ। মানিকগঞ্জের ঐতিহ্যবাহী যে দর্শনার দর্শন স্থানের মধ্যে অন্যতম দর্শন স্থান হরিরামপুরের আন্ধারমানিক পদ্মার পাড় ঘাট সংলগ্ন আমি এখন অবস্থান করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রতি বছরের ন্যায় এবছরও এখানে পদ্মার বালুর চর জেগে উঠেছে কৃত্রিম ভাবে। খুবই মনোমুগ্ধকর এবং দৃশ্যপটগুলো খুবই সুন্দর। এখানে যারা ঈদের কর্মমুখী মানুষ যারা আছে, তারা ঈদকে আসলে আনন্দময় উপভোগ করার জন্য আত্মীয় স্বজন, ভাই বেড়াদার সবাইকে নিয়ে আসলে ঈদকে উপভোগ করার জন্যই এখানে আসা। বিশেষ যে ছুটিগুলো আছে, যে সরকারি যে বন্ধের দিনগুলোতে এখানে ভিড় জমায়। এখানে ইতিপূর্বে কিছু দর্শনার্থী যারা আছে অত্র এলাকার স্থানীয়, তাদের সাথে কথা বলে জানতে পেরেছে তারা আসলে আনন্দ করার জন্যই তার বন্ধু বান্ধব বা সবার সাথে এখানে আসে। এবং ইতিপূর্বে আমাদের এখানে যে দোকান, ফুচকার দোকান আছে এখানে নাগরদোলা।